বাইক। এই যে দেখেন, এদিক দেখেন, পুরা শোরুম ভর্তি ভাই, বাইক আর বাইক, বাইক আর বাইক, বাইক আর বাইক।
পুরো শোরুম ভর্তি ভাই।
ভাই এই শোরুম থেকে বাইক, মানে এই লট থেকে বাইক না নিতে পারলে আর বাইক নেওয়া হবে না ভাই। এত পরিমাণ বাইক, বাইক, বাইক ভাই, পা রাখার জায়গা নাই ভাই। এই যে রাস্তা, রাস্তা মধ্যে জায়গা আছে ভাই, বাইক আর বাইক ভাই। আজকে এই যে এই কালেকশন, এই যে কালেকশন, ওই যে কালেকশন, ওই যে কালেকশন, বাইক আর বাইক। এদিকে আসেন, এদিকে আসেন, বাইক আর বাইক। বাইক দেখেন কি পরিমাণ কালেকশন নিয়ে আসলো সম্রাট বাইক গ্যালারিতে। এই যে দেখেন, একটা মজার বিষয়টা দেখাই, এদিকে দেন, আমার কাছে একটু দেন। Digital number plate, digital number plate, digital number plate, digital number plate, কোন বাইকটা কি অবস্থায় আছে আমরা কিন্তু সব ক্লিয়ার ভাবে দেখায় তারপর গাড়ি বিক্রি করি। আপনারা যতক্ষণ ইচ্ছা চালাইয়া দেখা ভাল লাগলে তারপর নিয়ে যাবেন। ভাই পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। আপনার জাস্ট একটু ভাই লোক কম, লোক কম কি ভাই, লোক কম কেন? দেখি কোন লাইক আসতেছে না, আবার বলেন লাইভে আসি না ভাই, লাইক নাই, লাভ রেট নাই, লাইক নাই, কমেন্ট নাই, কিচ্ছু নাই। তো ভাই এত অল্প সংখ্যক লোক দেখি লাইভ করা যায় ভাই? হঠাৎ তো চলে আসলাম লাইভে, হঠাৎ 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 চলে আসলাম লাইভে। আর লাইভে কিন্তু আজকে কালেকশন এত পরিমাণ দেখেন, শোরুমের বাইরে বেড়ে গেছে। শোরুমের বাইরে আহ আমার ইতিহাসে আজকের মতো বাইক আর কখনো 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 দেখাইতে পারি নাই। আজকে যে পরিমাণ কালেকশন আছে, যে পরিমাণ বাইক আছে, এত বাইক, এত বাইক, এত বাইক আর কখনো দেখাইতে পারি না ভাই। ভাই শোরুম ভরে গেছে, শোরুম ভরে গেছে, শোরুম ভরে গেছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে কি পরিমাণ কালেকশন। আর এই কালেকশন গুলো কিন্তু পাবেন একদম অল্প দামে। তো আজকে লাইভটা শেয়ার করে দিবেন আপনারা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। ধরো ভাই, যে মেলাটা দেখেন এক নজরে ভাই, এগুলো কি নিয়ে আসলাম, হ্যাঁ কি নিয়ে আসলাম ভাই, ভাই এগুলো কি ভাই, দেখেন দেখেন দেখেন, G S X R, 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 Repsol R one five, R one five. ভাই শুধু কি তাই, আরো আছে, আরো আছে। ওই দেখেন জিপিএক্স ডেমন চেয়ার হচ্ছে আপনার দিকে, আপনার দিকে চেয়ার হচ্ছে ভাই। জিপিএক্স ডেমনটা, G P X Demon version two, version two ভাই এইদিকে দেখেন কেটিএম আরসি, কেটিএম আরসি এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার মূল্য মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ ষাটে কেটিএম আরসি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ ষাট,
এই ভাই এই গাড়িটা আমি বেচলে হয় কি ভাই, গাড়ির দাম হয়ে যায় কলা পাতা, ভাই কলা পাতা দাম হয়ে যায়। এই গাড়িটা আড়াই লাখ টাকা না কিনে আনছে এক শোরুম থেকে, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে আড়াই লাখ টাকা না কিনে আনছে। ভাই আমি তো বেচতেছি মাত্র এক লাখ ষাট হাজার টাকা, কারণ আমি কমে কিনছি। আমি চাইলে শোরুমের নাম বেচা বা ওইভাবে আমি আমার মতো বেচতে পারতাম, বা আমি আমার মতো একটু যদি কালারও করতাম বা একটু স্টিকার লাগায়া ই করা, না আমার মধ্যে এরকম দরকার নেই, আমি কমে কিনছি, কমে দিয়ে দেবো। শুধু এক লাখ ষাট আজকে, শুধু এক লাখ ষাট ভাই, এক লাখ আটান্নতে, এক লাখ পঞ্চান্নতে নেন, যান দাম দেড় লাখ টাকায় দিয়ে দিলাম।
এক লক্ষ পঞ্চাশ কেটিএম, দেড় লক্ষ টাকা কেটিএম,
দেখি কে দেয় বাংলার ইতিহাসে, কে দেয় দেড় লাখ টাকা কেটিএম?
দেড় লক্ষ টাকায় অরিজিনাল কেটিএম,
কেটিএম আরসি দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকায় কেটিএম আরসি এই বাইকটা। ভাই এদিকে দেখেন জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে। এই যে এই বাইকটা দেখেন, লুকটা দেখেন, digital number first party, any time নাম ট্রান্সফার হবে। এটা লুকটা দেখেন, সামনে থেকে আসো, গাড়ির কন্ডিশনটা এ টু জেড দেখাও, চাকা দেখাও। এটা এটা কিন্তু পেয়ে যাবেন Samrat bike gallery থেকে। এত সুন্দর এই বাইকটা মাত্র দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ না দুই লাখ পাঁচে, দুই লাখ টাকা আজকে, আজকে এক লাখ পঁচানব্বই লাগাই দিলাম জান।
দুই লক্ষ পাঁচে, দুই লক্ষ টাকা জিপিএম, এক লক্ষ পঁচানব্বই,
জি GPX Demon version one, GPX Demon এটা কিন্তু ডেমন ভার্সন ওয়ান মাত্র এক লাখ টাকা, পঁচাশিতে শুধু, কিসের এক লাখ আশিতে আজকে, পঁচাত্তরে নেন, যান দিয়ে দিলাম যান, শুধু পঁচাত্তর, হ্যাঁ শুধু পঁচাত্তরে।
শুধু পঁচাশিতে, পঁচাত্তরে,
এটা এটা এক লাখ পঁচানব্বই জিপিএক্স ডেমন। এদিকে দেখেন S F, S F double ডিক্স এক লাখ পঁচিশে, বিশে বিশে, আরে ভাই আঠারোতে, এক লাখ দশে আরেকটা আছে, এক লাখ দশে।
এক লক্ষ আঠারোতে,
এদিকে দেখেন ফেজার পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায় ফেজার। এদিকে ফেজার আছে আটষট্টি, পঁয়ষট্টিতে ফেজার ভাই, ফেজার আরেকটা আছে পঁচাত্তর হাজার টাকা, ফেজার আরো একটা আছে পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকায় ফেজার।
শুধু পঁয়ষট্টি,
ভাই পালসার এ এস এটা পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা, সুপার ডুপার। আইসা মন বললে তারপর গাড়ি নেবেন, পঁচাশি হাজার টাকার গাড়ি এটা ভাই দেড় লাখ টাকা গাড়ির সাথে কম্পেয়ার করবে, শুধু পঁচাশি হাজার। নেন আবার একই গাড়ি দেখেন, চেহারা এক হলে চলবে না, কার্যক্রম এক হতে হবে, মাত্র আটষট্টি হাজার টাকা, শুধু আটষট্টি হাজার টাকা। এইদিকে লিফান কেপিআর পঁয়ষট্টি হাজার টাকা লিফান কেপিআর। ভাই স্কুটারটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ, তেত্রিশে, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, শুধু তেত্রিশ হাজার টাকা।
শুধু তেত্রিশ,
ওই পাশে যাও পঁচাশি পঁচাশি আশি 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 ভাই, শুধু আশি করে, শুধু আশি করে বোল্ট, ব্লু কালারের বোল্ট আশি করে ভাই। বোল্ট নেন না রে ভাই, আর একটা শুধু পঁচাত্তর হাজার টাকায় বোল্ট, শুধু পঁচাত্তর বোল্ট নেন না রে ভাই, আর একটা এটা পঁচাত্তর আজকে, এটা পঁচাত্তর আজকে ভাই, জানি না সত্তরে দিয়ে দিলাম আজকে, সত্তরে ভাই, এটা পঁচাত্তরে ভাই।
শুধু পঁচাত্তরে, জোড়া পঁচাত্তর, সত্তরে, সত্তর পঁচাত্তর,
জি ভাই আজকে দামা খবর যান, সত্তর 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 সত্তর, এই যে আশি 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 আর সত্তর সত্তর ভাই আজকে পেয়ে যাবেন পঞ্চাশ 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 পঞ্চাশ, জোড়া জোড়া নাই এটা ভার্সন টু।
জোড়া সত্তর, এই জোড়া আশি,
এদিকে দেখেন জি এস এক্স আর এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই রে ভাই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এটা বিক্রি হয়ে গেছে ভাই। এটা পেয়ে যাবেন দুই লাখ দশে, দুই লাখ দশে, দুই লাখ দশে, দুই লাখ দশে ভাই, বাংলার জমিনে দুই লাখ দশে এই গাড়ি কেউ দিতে পারবো না, আমি সম্রাট দিব দুই লাখ দশে ভাই, শুধু দুই লাখ দশে ভাই। এটা বুকিং হয়ে গেছে, এটা এক লাখ পঁচানব্বই, এটা এক লাখ পঁচানব্বই, এটা এক লাখ পঁচানব্বই, এটা এক লাখ পঁচানব্বই, জি এস এক্স আর ভাই। র্যাপসল দুই লাখ পঁচানব্বই, দুই লাখ পঁচাশিতে ভাই, আর ওয়ান ফাইভ দুই লাখ পঁচাশিতে, আর ওয়ান ফাইভ দুই লাখ পঁচাশিতে, এবিএস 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 দুই লাখ পঁচাশি করে, যেটা নেন দুই লাখ পঁচাশি, তিনটা দুই লাখ পঁচাশি করে, র্যাপসল দুই লাখ পঁচাশি, আর ওয়ান ফাইভ দুই লাখ পঁচাশি, এটাও দুই লাখ পঁচাশি,
জোড়া পঁচাশি করে, দুই লক্ষ, তিন ওটা দুই লক্ষ পঁচাশি করে।
দুই লক্ষ পঁচাশি করে। জি
এখানে পুরো সিরিয়াল জি এক্স এক্স আর
Hero Thriller F I A B S, Samrat bike gallery থেকে থ্রিলার এফআই এবিএস নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকায় এফআই এবিএস হিরো থ্রিলার ভাই। এখানে হর্নেট আছে মাত্র আটানব্বই হাজার টাকা, পঁচানব্বই হর্নেট দিয়ে দিলাম আজকে ভাই, অনলি পঁচাশি, অনলি পঁচাশি, শুধু পঁচাশি, ডাবল ডিস্ক জিক্সার ভাই,
শুধু পঁচাশি, ডাবল ডিক্সের জিক্সার শুধু পঁচাশি হাজার,
এটা পঁচাশি, যান ডাবল ডিস্ক দিয়ে দিলাম, এটা পঁচাশি ডাবল ডিস্ক, এটা পঁচাশি ডাবল ডিস্ক, এটা পঁচাশি, এটা পঁচাশি ভাই নেন না রে ভাই, এক লাখ পাঁচে থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো ভাই, এটা এক লাখ টাকা দিয়ে দিলাম আজকে, পঁচানব্বই দিয়ে দিলাম, নেন পঁচানব্বই, পঁচাশি, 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 পঁচানব্বই।
এটাও পঁচাশি হাজার, পঁচানব্বই।
কমেন্ট পড়তে হবে, দাও মাঝে মাঝে কমেন্ট পড়তে হবে, অন্য কথা বলতে হবে, কিন্তু কথা বলতে পারতেছো না, কথা শিখতে হবে, শুধু এক কথা বললে বারবার হবে না ভাই। যেভাবে থাপ্পড় দেন গাড়িগুলো ব্যথা পাবে না ভাইয়া। ভাইয়া আরটিআর এলো সত্তরের মধ্যে কোনো গাড়ি হবে? বি থ্রি ভাই আছে? জি ভাইয়া বি থ্রি আছে ভাইয়া, সৌদি আরব থেকে দেখছি, জি ধন্যবাদ ভাইয়া। ইয়েলো কালার মনোটন নিয়ে আসেন ভাইয়া। না ভাইয়া আর নিতে চেষ্টা করি না ভাই, কারণ ইয়েলো কালার নিয়ে অনেক দিন ছিল ভাই।
ভাই একশো জন মানুষ মিলাইতে পারলেন না আপনারা, এটা হইলো ভাই, এটা হইলো, একশো জন মানুষ মিলাইতে পারলেন না। এটা দাম কত? দাম কত এটা?
এক লক্ষ পাঁচ, ও পঁচানব্বই, পঁচাশি, জোড়া পঁচাশি করে, জি এক্স এক্স পঁচাশি করে জোড়া।
এটা তো পঁচানব্বই কইছি মিয়া, কত লাগে? আইডি কত করে কইছি? এটা কত? এটা পঁচাশি। জিএসএক্স না তো জিক্সার,
ও জিক্সার পঁচাশি হাজার, ডাবল জিক্সার পঁচাশি,
জিক্সার ডাবল ডিস্ক পঁচাশি, ডাবল ডিস্ক পঁচাশি, জিক্সার পঁচাশি, পঁচাশি, পঁচানব্বই।
আর এটা আছে পঁচানব্বই।
এইদিকে পাশাপাশি আরো জিক্সার আছে, আপনি একটু কমেন্ট করে জানাবেন যে কি বাইক লাগবে এবং কে কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন, লাইভটা সুন্দর হচ্ছে কিনা ইত্যাদি বিস্তারিত তথ্য জানাবেন ইনশাল্লাহ। হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসি আছে সেই ভাই, জি ধন্যবাদ ভাইয়া। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিন, শেয়ার করে দিন। আজকে কিন্তু বোল্ট আছে মাত্র আশি হাজার, আশি হাজার, বোল্ট আছে মাত্র সত্তর, সত্তর, নাইট এটা ভার্সন টু আছে পঞ্চাশ, পঞ্চাশ। আর এইদিকে জিক্সার আছে মাত্র পঁচাশি, পঁচাশি করে ডাবল ডিস্ক জিক্সার, এটা আছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এখানে জিক্সার আছে এক লাখ পাঁচে, বা আজকে এক লাখ টাকা জিক্সার যান বা এই জিক্সারটা পেয়ে যাবেন যান আজকে Samrat bike gallery থেকে এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এটা এক লাখ পাঁচ, এটা পেয়ে যাবেন এক লাখ টাকায়। এখানে জিক্সার আছে উনিশের মডেল Samrat bike gallery থেকে এক লাখ পাঁচ, ভাই আজকে এটা এক লাখ যান। ভাই এদিকে জিক্সার আছে, এটা পেয়ে যাবেন Samrat bike gallery, কি কন্ডিশন কি, আলহামদুলিল্লাহ মাত্র এক লাখ দশ। ভাই জিক্সারের বহুত বড় মেলা, এখানে জিক্সার আছে এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক ভাই, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক। এদিকে আছে এক লাখ বিশ হাজার টাকা আর একটা জিক্সার Samrat bike gallery তে ডাবল ডিস্ক। এদিকে জিক্সার আছে এক লাখ পঁচিশে, এক লাখ পঁচিশে। এইখানে জিক্সার আছে মাত্র ধামাকা অফার রেট আজকে Samrat bike gallery থেকে এই জিক্সার বাইক ডাবল ডিস্ক নিতে পারবেন এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা। এদিকে আছে বাইশের মডেল জিক্সার এক লক্ষ তিরিশ হাজার টাকা, সরি এটা হচ্ছে আহ বাইশের মডেল, এটা সরি ভাই এটার দাম হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ, মিস্টেক হয়ে গেছে ভাইয়া, এটা পাঁচচল্লিশ না চল্লিশ টাকা যাবে লাস্ট, দুই হাজার টাকা ভাই। এটা পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, জান এক লক্ষ চল্লিশ, হিসাবে মিস্টেক হয়ে গেছে বুঝছেন, হিসাব করতেছি। এইদিকে পেয়ে যাবেন নেগেটিভ ভার্সনের জিক্সার, যে এই জিক্সারটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর ষাট, আজকে ষাটে এক লক্ষ ষাট, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্নতে লালটা, এক লক্ষ ষাট এটা। এদিকে এমটি ফিফটি আসছে একটা, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে এমটি ফিফটি আছে দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাটে এমটি ফিফটি, দুই লক্ষ পঞ্চাশে এমটি ফিফটি। ধরো বাজাজ বি ফিফটিন, এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে। বাজাজ বি ফিফটিন ধামাকা অফার রেট, আজকের অফার মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা। এটা পঁচাশিতে বিশের মডেল, পঁয়ষট্টিতে পালসার ষোলো মডেল, পঁয়ষট্টিতে ষোলো মডেল, ষাটে ষোলোর মডেল, পঞ্চান্নতে তেরো মডেল, আটচল্লিশে দশের মডেল, চল্লিশে বারো মডেল, চল্লিশ হাজার টাকা এলএস। বা এই অ্যাপাচি আরটিআরটা একুশের মডেল ডাবল ডিস্ক, একুশে মডেল ডাবল ডিস্ক একশো ষাট, অনলি এক লাখ বিশ, এক লাখ দশে, এক লাখ পাঁচে আজকে অফার মূল্য। এখানে আছে আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা, অনলি আজকের অফার ষাট হাজার টাকা। অ্যাপাচি আরটিআর আটান্ন হাজার টাকা। গাড়ি দেখাই, আমারই দেখাই না শুধু, এটা অনলি আটান্ন হাজার টাকা। এখানে অ্যাপাচি আরটিআর আছে আটষট্টি হাজার টাকা, ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর আটষট্টি হাজার টাকা। এদিকে অ্যাপাচি আরটিআর আছে আটষট্টি হাজার টাকা। এখানে আরেক অ্যাপাচি আরটিআর আছে আটষট্টি হাজার টাকা। এটা পায়রাটা ভাঙ্গা, পায়রাটা লাগাই দিব নতুন ভাই পঞ্চান্ন হাজার টাকা আরটিআর অনলি পঁয়ষট্টি, ষাটে আজকে ইগনিটর অনলি পঁয়ষট্টি হাজার টাকা আমার। আটচল্লিশ হাজার টাকা T V S Radeon, T V S Metro Plus disc brake পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার এফ এসসি সরি পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, পঞ্চান্নতে ডিসকভার, বান্ন হাজার টাকা ডিসকভার, অনলি পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার। বা এখানে সুজুকি হায়াতি আছে, এই হায়াতি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, সুজুকি হায়াতি পঁয়তাল্লিশ হাজার, এখানে হায়াতি চল্লিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা একদিন আমার আজকে। প্যাশন প্রো আছে আটত্রিশ হাজার টাকা ভাই, অনলি বান্ন হাজার টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই প্যাশন প্রোটা। আটচল্লিশ হাজার টাকা হন্ডা এই বাইকটা, এই বাইকটা হন্ডা শাইন, এখানে আটষট্টি হাজার টাকা এফজেড এস অনলি আটষট্টিতে, অনলি পঁয়ষট্টি, ষাটে আজকে। পাঁচচল্লিশ হাজার টাকায় হাঙ্ক, পঞ্চান্ন হাজার টাকায় হাঙ্ক এই বাইকটা। এদিকে একটা হাঙ্ক আছে, এই হাঙ্কটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য অনলি ষাট, অনলি ষাট, অনলি পঁয়ষট্টি আরেকটা হাঙ্ক, অনলি বাহাত্তর হাজার টাকা হাঙ্ক, অনলি আশি হাজার টাকা হাঙ্ক, আশি হাজার টাকায় হাঙ্ক, এটা উনিশের মডেল, এক লাখ পাঁচ ডাবল ডিস্ক এবিএস, এক লাখ দশ, এক লাখ পনেরোতে এবিএস। ভাই এখানে দেখেন এগুলো কিন্তু এবিএস, এফআই এবিএস, এখানে দেখেন এফআই সরি এটা হচ্ছে এবিএস এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশে এবিএস, এক লক্ষ সরি এটা এবিএস না সরি ভাইয়া, এক লক্ষ পঁচিশে এক্সকানেক্ট ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়তাল্লিশে এবিএস ব্ল্যাক কালার। আরো আছে আমাদের ছোট বড় আরো অনেক কালেকশন আছে, গাড়ি ভর্তি, এই দিক থেকে এই দিক পর্যন্ত গাড়ি ভর্তি।
এদিকে ওয়ালটনের এই বাইকটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি বিশ হাজার টাকা আজকে। ও এই যে ওয়ালটনের এটা বিশ, জান উনিশে আজকে, উনিশে বা এটা বাইশ হাজার টাকা, বুলেট বাইশ। এদিকে দেখেন ইয়ামা এই বাইকটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি পঁচিশ হাজার টাকা, ডিজিটাল বা স্মার্ট কার্ড আঠাইশ হাজার টাকা, মাইন্ড আঠাইশটা আজকে, আজকে পঁচিশে দিয়ে দিলাম মাইন্ড। এটা এটা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা। যারা যারা এটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকায়। রানার এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়। এই যে ইয়ামা আর এক্স উনিশ হাজার টাকা, শুধু উনিশ হাজার টাকা আর এক্স।
শুধু উনিশ হাজার টাকা।
ভাই পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা। এটা আর কেবি, আর কে এস দেড়শো, এটা হচ্ছে আর কেবি ডিজিটাল নাম্বার কিন্তু শুধু তিরিশ হাজার, শুধু তিরিশ হাজার টাকা। এই ভাই পঞ্চাশে পাইবেন না ভাই, শুধু তিরিশ। পঁয়ত্রিশ হাজার টাকা আর কেএস অনলি আটত্রিশ হাজার টাকা আর কেএস ম্যাক্স জেড ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকা মাত্র। হাউজিং পঁয়তাল্লিশ হাজার টাকা, হাউজিং কুল মানে পঞ্চাশ হাজার টাকা। এত সুন্দর এই বাইকটা অনলি। এই যে রকস্টার এই বাইকটা ধামাকা অফার রেট পাঁচচল্লিশ হাজার টাকা। কে দিবে রে ভাই পাঁচচল্লিশে এরকম একটা বাইক ভাই? এখানে ইউএম ষাট হাজার টাকা, ইউএম ষাট হাজার টাকা। এই বাইকটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা। আজকে এটা পেয়ে যাবেন ষাট, সিএফ মোটো পঞ্চান্নতে লসে লইছে, দিয়ে দিলাম। হলুদিয়া পাখি সেলফি স্টার টুকা টুকা স্টার্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় চালাতে পারবেন ইনশাআল্লাহ। ওভার চালান, পাঠাও চালান, যাই চালান না কেন, এই গাড়িটা সেরা একটা গাড়ি। কারণ আমি ছয়শো পিস বাইক বিক্রি করেছি, এই বাইক একটা বাইকে পাই নাই, পাই নাই, পাই নাই, পাই নাই, পাই নাই, পাই নাই, রিপোর্ট পাই নাই। আমি সম্রাট কিন্তু নাম প্রচারের জন্য এই বাইকগুলা, এই বাইকগুলা আমাকে এক ধাপ এগিয়ে নিয়েছে। কেন? আল্লাহ তাআলার আহ মানে চাওয়ায়, আল্লাহ তাআলার ইচ্ছায় এই বাইকগুলা মাধ্যমে আমাকে এক ধাপ এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে গেছে। এই বাইকগুলাতে এতটা পারফরমেন্স ভালো, ছয়শো বাইকে একটা বাইকও কমপ্লেন আসে। এই সেই বাইক, এই বাইকটা আমার কাছে আসছে কিভাবে? ওই ভাইয়া ব্যবসা লস করেছে, বিদেশ চলে যাবে, যার কারণে বাইক বিক্রি করে গেছে। এই বাইকটা, এই বাইকটা একশো একশো আছে, ইঞ্জিনটা এখনো ধরা ছোঁয়া না। দাম আমি আগে যা পাচ্ছি তাই, এখন চাইলে বাড়াই দিতে পারতাম। এই বাইক একশো পঁচিশ আটত্রিশ হাজার টাকা পাচ্ছি, আটত্রিশ হাজার টাকায় এক ভাই, সাথে ক্লিয়ারেন্স ফ্রি চান। আগে কিন্তু ক্লিয়ারেন্স ফ্রি দেয় নাই, এখন ক্লিয়ারেন্স ফ্রি। ক্লিয়ারেন্স আগে টাকা দিয়ে আনতে হয়েছে, কিন্তু এগুলা ক্লিয়ারেন্স আমার জরিমানা পড়ে গেছে, কিনে আনতে হয়েছে। ক্লিয়ারেন্স ফ্রি শুধু আটত্রিশ হাজার টাকা। হিরো ডিলাক্স অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা হিরো ডাউন সিটি ডাউন, এটা স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার পঁয়ত্রিশ হাজার টাকা। এলো চাকা কিন্তু বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা। নাইট রাইডার অনলি আটত্রিশ হাজার টাকা রয়্যাল প্লাস, আজকে আটত্রিশটা পঁয়ত্রিশে রয়্যাল প্লাস, তিরিশে রয়্যাল প্লাস, অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় এই বাইকটা। টার্বো, টার্বো পেয়ে যাবেন আরেকটা তিরিশ হাজার টাকায়, টার্বো আরেকটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়। ভাই পাশাপাশি দেখেন ওই যে যারা বাইকটা, এই যারা বাইকটা পেয়ে যাবেন ধামাকা অফার রেটে আজকে এই জায়গাটা পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা, এই জায়গাটা পঁচিশ হাজার টাকা, এই জায়গাটা পঁচিশ, কালো জায়গাটা পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকায়। আর ফ্রিডমটা পেয়ে যাবেন আজকের অফার মূল্য তিরিশ হাজার টাকা। ফ্রিডমটা ডিজিটাল নাম্বার সেলফি স্টার তিরিশ হাজার টাকা ফ্রিডমটা। জি, এক নজরে আমাদের লোকেশন গুলো বলে দেই। নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিটার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাত্রী বাস, মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus, Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত Samrat bike gallery. ভাই আবার বলে দিচ্ছি, আপনারা যদি গাজীপুর থেকে আসেন পাঁচ জন হয়ে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand, Kashpur bridge থেকে আসলে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড নামতে। যদি গুলিস্তান থেকে আসেন সরাসরি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, বিআরটিসি অথবা মেঘালয় বাসে। যদি কুড়িল বিশ্ব থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, কুমিল্লা চট্টগ্রাম ফেনী থেকে আসলে আপনার কাশপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। অথবা এদিক দিয়ে বিষ্ণুদি কড়ইতলা ফেরিঘাট থেকে সিএনজি যোগে মাত্র দশ মিনিটের রাস্তা আমাদের শোরুমের সামনে, গরুহাটের পাশে কিন্তু জালপট্টি মসজিদ মিটার। বাস স্ট্যান্ড হয়ে আসলে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাওয়ার আগে কিছু কমেন্ট পড়ে নেই।
আর নিচে ধরেন দরকার বিল্ডিং এ।
আসসালামু আলাইকুম ভাই, ফোর বি দেখান, ফোর বি দেখানো হয়েছে, আপনারা দেখবেন। এদিকে আসো, কি লিখছেন? এসএফ কালো আছে তো আবার আর ফোন নাম্বার সব বন্ধ। এটা কোনো কথা হইলো ভাই? পাগল না কি আপনি? এখানে নেটওয়ার্ক নাই ভাইয়া, বুঝছেন, এই জন্য ফোন নাম্বার বন্ধ। ভাই জিএসএক্স দেখো, তোমার ক্যামেরা ধরা হয় না, বুঝতে পারছো?
জি ভাই।
ক্যামেরা ধরতে হবে, গাড়ির কোয়ালিটি দেখতে হবে, গাড়ি দেখাইতে হবে, কি দেখাইতেছে সেটা বুঝতে হবে। ভাই আপনাকে ফোন দিলে বন্ধ। ভাই সিআরজেড আছে নাকি? না সিআরজেড নাই, জিপিএক্স ডেমন আছে সিআরজেড এর মতো দেখতে। আমার খুব শখ সিআরজেড বাইক আসেনি ভাইয়া। ভাই জিএসএক্স আর দেখান, জিএসএক্স আর অ্যাভেলেবেল আছে, পাঁচ সাতটা আছে, ইনশাল্লাহ আসবেন বা লাইভ শেষ হলে কেটে টেনে দেখবেন। ভাই কোনো কমেন্ট থাকলে বলতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম, ডিসকভার হান্ড্রেড সিসি দেখান। জি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।